টলিউডের দুই সুপারস্টার, আদ্যপান্ত কমার্শিয়াল ছবি দুই কিং। দীর্ঘ 20 বছর ধরে দর্শকদের ভরপুর বিনোদন দিয়ে চলেছেন টলিপাড়ার দুই মহারথী। একজনের নাম jeet মাদনানি, আরেকজন দীপক অধিকারী ওরফে dev। বর্তমানে অভিনয়ের পাশাপাশি প্রযোজনাতেও হাত পাকিয়েছেন দুজনে। একটা সময় ছিল যখন দুই টলি নায়ক ছাড়া কমার্শিয়াল ছবি ভাবাই যেত না। একাধিক হিট ছবিও উপহার দিয়েছেন তারা। শুধু কি তাই, তাদের সিনেমার গানগুলি সেই সময় স্কুল কিংবা কলেজ পড়ুয়াদের কাছে ছিল মন খারাপের ওষুধ, প্রথম ভালো লাগা, প্রথম প্রেমের অনুভব, আরও কত কি। দুজনের অনুরাগীর সংখ্যাও কম নয়। 2010 সালে এই দুই সুপারস্টারকে এক ছাদের তলায় এনে ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছিলেন রাজ চক্রবর্তী। বক্স অফিসে সুপারহিটও হয় সিনেমা দুই পৃথিবী। যদিও তারপর থেকে আর কোনো সিনেমায় দেখা যায়নি jeet এবং devকে। ইন্ডাস্ট্রিতে দুই অভিনেতার রেষারেষি, তিক্ততা, ঝামেলা নিয়ে গুঞ্জনও রয়েছে। তবে টলিপাড়া সূত্রে খবর, দীর্ঘ 14 বছর পর আবারও jeet এবং dev একসঙ্গে সিনেমা করবেন। আর দুই অভিনেতাকে এক ছাদের তলায় আনার কাজ করতে চলেছেন সেই রাজ চক্রবর্তী। টলিপাড়া সূত্রে খবর, dev এবং jeetকে নিয়ে নাকি বড় কমার্শিয়াল সিনেমার পরিকল্পনা করে ফেলেছেন রাজ। দুজনের সঙ্গে বেশ কিছু মিটিংও সেরেছেন বলে খবর। যদিও এই বিষয়ে আর কিছু জানা যায়নি। এদিকে দুই সুপারস্টারের একসঙ্গে ছবি করার খবর ছড়াতেই উত্তেজিত তাদের অনুরাগীরা। বহুদিন থেকেই তাদের একই ছবিতে দেখার জন্য উদ্গ্রীব রয়েছেন দর্শকরা। তবে জানা গেছে, jeetের সঙ্গে একাধিকবার কাজের সুযোগ এলেও স্ক্রিপ্ট পছন্দ না হওয়ায় ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন dev। তিনি নিজেও jeetের কাছে প্রস্তাব নিয়ে গেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দুজনের একসঙ্গে আর কাজ করা হয়নি। টলি অন্দরের খবর, দুজনের মধ্যে একটা ঝামেলা রেষারেষি ছিল বরাবরই। সে কারণেই গত 14 বছর একসঙ্গে কাজ করেননি। একটা সময় ঘোষণাও করে দেওয়া হয়েছিল, পুজোতে আসবে devের ছবি আর ঈদে আসবে jeetের ছবি। দুই নায়কের ফ্যান ক্লাবের সদস্যরাও হামেশাই ঝামেলায় জড়িয়ে পড়েন। যদিও dev এবং jeet বরাবর জানিয়েছেন তাদের মধ্যে কোনো ঝামেলা নেই। বর্তমানে একে অপরের ছবির প্রিমিয়ারও দেখা যায় দুই অভিনেতাকে। দুজনের মধ্যে সব ঠিক রয়েছে সেই বিষয়ে প্রমাণের চেষ্টাও করেছেন রুক্মিণী মৈত্র, কিন্তু অনেকেই তা মানতে নারাজ। বক্স অফিসে কে বেশি সফল, কে বড় অভিনেতা, এই নিয়ে সমালোচনা, তর্ক বিতর্ক তো চলতে থাকবেই। তবে সেসব বিতর্কে না গিয়ে একবার দেখে নেওয়া যাক সোশ্যাল মিডিয়ায় কার জনপ্রিয়তা বেশি, ফলোয়ারের সংখ্যা নিরিখে এগিয়েই বা কে। Facebook এ jeetের ফলোয়ারের সংখ্যা 1 কোটি 3 লাখ, সেখানে পিছিয়ে dev। Facebook এ তার ফলোয়ার 63 লাখ। Instagram এ কিন্তু দুজনেই একে অপরকে টক্কর দিচ্ছেন, দুজনেরই ফলোয়ার্স 14 লাখ। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা হিসেবে কিছুটা হলেও এগিয়ে jeet, সব থেকে বেশি ছবিও করেছেন তিনি। এদিকে dev গত কয়েক বছর ধরে কমার্শিয়াল ছবি থেকে বেরিয়ে অন্য ধারার সিনেমাও করছেন। চরিত্রের প্রয়োজনে বারবার নিজেকে ভেঙেছেন, গড়েছেন। আপাতত দুই জনপ্রিয় অভিনেতাকে একসঙ্গে দেখার অপেক্ষায় দর্শকরা।